কিরে জিল্লু, আজকে তো রাস্তা সবই সাকুরা পরিবহন, বুঝলাম না আজকে এত একসাথে কাউন্টার থেকে কি এত ই করলো কে, বুঝি না তো।
হালকা যান ওস্তাদ, ডাইনে সাকুরা, বাই সাকুরা, এবং একই কালার দেখছেন, আমগো কালার।
ও আজকে তো সবই সবই একই কালার।
এই যে একটা ভিন্ন গাড়ি কিন্তু ডাইনে ঢুকছে ওস্তাদ, আইকনিক এক্সপ্রেস।
না ওইটা আরে ঢুকতে দেওয়া হবে না, ওইটা আরে ই করতেছে দাঁড়া।
কোনো খানা নাই ওইটার ওস্তাদ।
আর যেখানে সাকুরা পরিবহন তিনটা, সেখানে অন্য কোম্পানি কি খানা পাইবো, এটা বুঝোস না?
না, তিনটা সামনে আর একটা আছে ব্ল্যাক হর্স, কালো রঙের সাকুরা আছে একটা ওস্তাদ।
হ্যাঁ হ্যাঁ। কিরে জিল্লু, আমাদের গাড়ির সাথে কি খেলাধুলো করবো নাকি শুরু করবো?
অবশ্যই ওস্তাদ, আমাদের আর অন্যের আছে, আমরা খেলবো। বামে সাকুরা ছিল ব্ল্যাক হর্স,
না দেখাই দেবো খেলা?
খেলা আমরা খেলবো আমাদের মতো। সামনে সাকুরা থাক না যাইয়া হানিফ থাক না যাইয়া আপনার কি বলে নাবিল থাক।
আচ্ছা দেখতেছি, দাঁড়াই দেখ শুরু করতেছে।
হালকা বাইছিল ব্রেক, সঙ্গে সঙ্গে হাওয়া ব্রেক না দিলে তো ওস্তাদ একদম বাইজা গেছিল প্রায়। ডাইনে ঢুকছে কিন্তু আবার আরেকখান ঢুকছে সাকুরা।
শালা এত মোড় দেয় কে রে?
মশরায় আমগো লাগে একটু ভাব লয়, বুঝেন নাই
এ এই ড্রাইভারের নাম কি এটার?
ওস্তাদ? ওই ড্রাইভার তো মেগা খন্দকার ওস্তাদ, লেডিস পাইলট।
এবারা কি কস, আমি তো বিশ্বাস করতে পারতেছি না।
কে ওস্তাদ?
এ তো সাকুরা চালানোর কথা না, এ তো চালাইবে রয়্যাল গোল্ডেন লাইন।
হ্যাঁ হ্যাঁ, না ওস্তাদ ঠিক বলছেন ওস্তাদ, এর তো আমি রয়্যাল আর গোল্ডেন লাইন লইয়াই দেখি কি মনে করে সাকুরায় চাকরি লইলো বুঝলাম না। আর মহিলা ড্রাইভার দিয়ে কি সাকুরা গাড়ি চলে নাকি ওস্তাদ? কি বলেন? হালকা ডাইনে ঢুকছে কিন্তু ওস্তাদ, ওস্তাদ আলিম ঢুকছে।
এটা কোন মালিকই দিল? এটা কে দিল তার এই ড্রাইভিং বিষয়টা কে দিল এটা?
লেডিস এই যে ওস্তাদ ঢুকে গেল, আইকনিক এক্সপ্রেস ওস্তাদ লিমন।
এই সাকুরার ভিতরে এই আইকনিক এই গাড়িটা নিয়ে ঢুকতে কইছে কেটা? কোন শালা কইলো রে এটা?
সেটাই তো ওস্তাদ, সৌন্দর্য নষ্ট হয়ে গেছে, আবার জাম দিয়ে গেছে দেখছেন। ট্রেনের ব্যারিকেড দিয়েছে, সে সেটা মানে নাই, সে ফাল মেরা চলে গেছে।
ওই তো সাকুরার পাশাপাশি আছে তো, এই কারণে একটু ড্রাইভারের ভাব বাইরে গেছে বুঝছো, কারণ তিনটা একসাথে না, এই কারণে যে না ওরাও একটু চেষ্টা করতেছে যে সাকুরা আমরা একটু ই করতে পারি কিনা, ফালাইতে পারি কিনা।
খেলি খেলাধুলা করবে আমগুলোকে। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, ওইটাই ওইটাই।
চলো ওস্তাদ, আমরা পারাপারি করা কোনো দরকার নাই, চলো।
ওস্তাদ, গাড়িটা থামান, আমার প্রস্রাব আইছে।
এ জিল্লু, এটা কেডা? দি বাচ্চা বাচ্চা কথা মনে হয় যে।
তা বাচ্চারা
কই পাইলি বাচ্চা?
কি আমাদের যাত্রী থাকতে পারে না? B3-র যাত্রী বাচ্চা।
ওই আমাদের ছোট যাত্রী রে, তারে খিসকাই থাকতে কয়। ওই সামনে গিয়ে আমরা একটা ই করব, তখন ওই সময় ওটা যা কাজ করা লাগে ওরা করায় নিস।
হ্যাঁ, আর এই জায়গার মোতার জায়গাও নাই ওস্তাদ।
এই মেয়ে, আপনারা কি মানুষ? একটা বাচ্চা ছেলে প্রসাবের ব্রেক এসে আপনারা গাড়ি থামান না।
আরে ভাই থামা মানে, ভাই থামা মানে।